বুঝলে বিজলিদা, বিয়ে তো হচ্ছে এখন আম্বানির ছেলের। বড় বড় বাবারা ওদের বিয়ে দেখে এখন ওদের বাবা বাবা বলছে।
হুম হুম, তা তো বলবে, ওই জন্য তোরা আম্বানি, তাই জন্য তো হাজার হাজার কোটি টাকা খরচা করছে ওর বিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্বানি তো ছেলের বিয়ের জন্য তো হাজার হাজার টাকা খরচা করছে, কি তোমার কাছে হাজার টাকা চাইতে গেলেই তুমি সবসময় শুধু এইসব করো। এই দেখ, বেশি কথা বলে না, কানে করে মারবো এক থাবড়া মেরে।
আরে শান্ত হও, শান্ত হও, রাগারাগি করো না। আমি আমি তো শুনলাম আম্বানি নাকি ওর বন্ধুদের নাকি কোটি কোটি টাকা ঘড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গিফট তো দূরেই থাক, আমি তো আমার বন্ধু তো পিছন মেরে খেতাম।
ফেসবুক খুলে দেখছি এখন এ গেছে ও গেছে সবাই গেছে।
বাংলা থেকে জয়নগরে মোয়াও গিয়েছে, বুঝলে কাকু?
হ্যাঁ,
ওর কথা বাদ দাও তো, পাগল পাগলের মতন বলেই যাবে। ছাড়ো তোর কথা, পাগলের মতন বকিনি মোটেও আমি। একটা সময় দিদি বলেছিল কোথাও গেলে জয়নগরে মোয়া নিয়ে যেতে, তাই সেটাই আমি বলেছি।
ও হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। তবে আমাকে ওকে দেখে খুব খারাপ লেগেছিল।
কাকে কাকু?
ওই তো আমাদের সালমান ভাই, সবাইকে দেখলাম জোড়ায় জোড়ায় আসছে, শুধু ওকেই দেখলাম একাই এসেছে, তাই ওর কথা বলছিলাম।
পুরো আমার মতো। হুম, বিয়ে করানি ভালোই আছে, শান্তিতে আছে। হুম,
কেন, তুমি কি শান্তিতে নেই নাকি বৌদি?
এই যে বুদাপাড়া বাড়া শান্তি দিচ্ছে কোথায় আমাকে? মনে হয় মেরে একটা থাবড়া মেরে ছাতু বানিয়ে দিই। তুমি তো গুটকা খাও না বাপি, যদি বলো তাহলে বাজার থেকে একটা শান্তির প্যাকেট এনে দিচ্ছি তোমাকে। শুনলে তো, দেখলে তো বোদা পাড়াটা কি বললো? এই জন্য আমার মাথা গরম হয়ে যায়, এই জন্য মনে হয় মেরে ফাড়িয়ে দিয়ে সব সময় ভুলভাল অনুমান করবে, সব ছেঁচড়া ছেলে।
আচ্ছা ছাড়ো তো ওর কথা, এখন ছেলে মানুষ।
আমি আর ছেলে মানুষ? হাসালেন কাকু। ছেলে মানুষ, ছেলে মানুষ তো একদম নয়, বন মানুষ, ওরা বন মানুষ পুরো। ও রুমে গেলে না তুমি দেখে অবাক হয়ে যাবে।
আরে না না, এই তো কদিন আগে জঙ্গল সাফারি করে এলাম, আর কত পশু দেখবো।
ওই প্রাকৃতিক জঙ্গলে তবু তুমি আর আমি থেকে যেতে পারবো, কিন্তু এই বন মানুষের জঙ্গলে তুমি আর আমি কিন্তু থাকতে পারবো না।
একটু পরিচ্ছন্ন থাকার চেষ্টা করো, ভবিষ্যতে কিন্তু খুব প্রবলেম হবে তোমার, বলে দিচ্ছি আমি।
না কাকু, আমি এমনিতেই পরিষ্কার পরিচ্ছন্ন আছি, বাপি না শুধু শুধু ভুলভাল কথা বলে। ও তাই নাকি? হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো তো ও লাস্ট কবে সাবান মেখে স্নান করেছিল, জিজ্ঞেস করো কবে করেছিল।
তাই তো বলি, এটা পাঁটা পাঁটা কেন গন্ধ আসছে, আমি তো ভাবলাম তুই পাঁটা নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ, পাঁঠাই তো, কিন্তু চার পায়ের পাঁঠা নয়, দু পায়ের পাঁঠা, এমনি পাঁঠা বোদা পাঁঠা, একদম বোদা পাঁঠা। আগে একজন রোস্ট করতো, এখন দুজন মিলে রোস্ট করছে।
আচ্ছা বিজলিদা, তোমার ছেলেরা এবারে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিয়েই তো দেওয়াই যায়। হ্যাঁ হ্যাঁ। আজকের বাপির হঠাৎ কি হলো? এমনি সময় তো বিয়ের কথা শুনে রেগে যেত, তাহলে আজকে হঠাৎ কথাটা বলছে। হ্যাঁ হ্যাঁ, ও কিডনিটা দিয়ে দিলে তো ওর প্রবলেম হতে পারে না।
আরে বিজলিদা, আমি তোমার ছেলে, আমি তোমার কিডনি দিয়ে দেওয়ার কথা বলিনি, আমি তোমার ছেলের বিয়ে দেওয়ার কথা বলেছি।
হুম, এতক্ষণ পর আপনি একটা ঠিক কথা বলেছেন, আমার মনের কথাটা তুলে ধরেছেন। দেখো, আমি জেনে বুঝে কিন্তু অন্য কারোর লাইফ খারাপ করতে চাই না, এই বোদা পাড়ার হাতে দিয়ে। বোদা পাড়া এক নম্বর বোদা। এত বড় অপমান কে করে বাপি?
কে আবার করবে, তোমার বাবাই করছে।
হ্যাঁ, আম্বানির ছেলের বিয়ে হচ্ছে বলে আমি আমার ছেলের বিয়ে দেবো, অত মনের মানুষ আমি নয়। হুম।
আচ্ছা তুমি কি করছো এখন?
ধ্বংস ধ্বংস করছে, বাপের টাকা বসে জোরদার ভাই ধ্বংস করছে। হুম, মনে হচ্ছে আমি মেরে ফেলি।
আচ্ছা তুমি এখনো বেকার, তাহলে তুমি বিয়ের কথা বাদ দিয়ে দাও এখন, ঠিক আছে? তাহলে তোমার দ্বারা বিয়ে টিয়ে হবে না এখন, তুমি বাড়িতে এখন বসে থাকো।
নিজে তো আর বিয়ে করতে পারলাম না, অন্যের বিয়েতে এখন হেল্প করছি আমি। হুম। কার বিয়েতে? কার আবার, আম্বানি কাকুর ছেলে অবভিয়াসলি। কারণ আমরা বেকাররাই সব এই রিচার্জ করে তো আম্বানি কাকুর ছেলের বিয়েটা দিলাম, নয়তো বিয়ে দিতে পারতো। হুম। হুম, উদ্ধার করে ফেলেছিস, উদ্ধার করেছিস। একটা কাজ করতে দেখি, যা গিয়ে আমার দুজনের জন্য চা নি- চা করে আনতে দেখি।
তুমি রিচার্জ করলেও ওদের বিয়ে হতো, না করলেও বিয়ে হতো। তাই থেকে তার থেকে ভালো তুমি তোমার বাবার কথা শোনো, গিয়ে সুন্দর করে চা বানানো শেখো, আমাদের জন্য চা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওকে তো বলেই দিয়েছি যে একটা চা চপের দোকান খুলতে।
শুভ কাজে বেশি দেরি করতে নেই, ঠিক আছে?
আর শোন একটা কথা বলি, চায়ের দোকানের নাম দিবি আম্বানি কখনো এ- এই দোকানে চা খেতে আসেনি, বুঝলি? ধুর, ভালো লাগে না, সবসময় তোমরা দুজন শুধু এইভাবে ইয়ে করো, সব মুডবি ভেঙে দিচ্ছ।
আরে বিজলি তুই পারো বটে,
খুব হাসি পাচ্ছে না ঢ্যামনা চোদা, তো আজ শেষ চা খাওয়াচ্ছি, তো চা খাই জন্য মারতে পেরেছি দেখে নিবি। হেই, বিবি না করে যা তো দাদি, চাটা করে আন।
তোমার মাথা থেকে সত্যি বেরোয় বটে এইসব কথা।
হুম, ছাড়াল তো। এই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা এরকম ভিডিও নিয়ে আসতে পারি। আমি এবং আমার বন্ধু প্রীতম আছি, আর এরকম জোরদার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ততক্ষণে bye guys, keep tracking and smile.
বেশি করে শেয়ার করো।